নমস্কার। আমাদের আজকের আলোচনার কেন্দ্রে রয়েছে অষ্টাদশ শতকের ভারত। আমাদের হাতে প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য তৈরি কিছু নোট আছে, আর আমাদের আজকের মিশন হল এই নোটগুলো ঘেঁটে দেখা। মানে ঠিক কী কারণে বিশাল মুঘল সাম্রাজ্য বলতে পারেন তাসের ঘরের মতো ভেঙে পড়ল, আর সেই শূন্যস্থানে কারা উঠে এলো।
ঠিক তাই। ডাব্লিউবিসিএস বা ইউপিএসসির মতো পরীক্ষার জন্য এই সময়টা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আজ আমরা শুধু ঘটনাগুলো পরপর বলে যাব না, বরং বোঝার চেষ্টা করব এর পেছনের কারণগুলো কী ছিল।
হ্যাঁ, যাতে মনে রাখতে সুবিধা হয়।
একদম। পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ সাল, চুক্তি বা ব্যক্তিদের নাম তো থাকবেই, কিন্তু একটা গল্পের মতো করে, যাতে সবকিছু সংযোগ করা যায়।
দারুণ। তাহলে চলুন শুরু করা যাক সেই সময় থেকে যখন মুঘলদের সূর্য অস্ত যেতে শুরু করেছে। এত বড় একটা সাম্রাজ্য প্রায় দুশো বছর ধরে ভারতকে শাসন করেছে, সেটা কিভাবে এত তাড়াতাড়ি দুর্বল হয়ে পড়ল?
দেখুন, এটা আসলে অনেকগুলো কারণের যোগফল। নোট অনুযায়ী পতনের বীজটা কিন্তু সম্রাট ঔরঙ্গজেবের সময়ে বোনা হয়ে গিয়েছিল।
ঔরঙ্গজেব, তার সময়ে তো সাম্রাজ্য সবচেয়ে বেশি বিস্তার লাভ করেছিল।
হ্যাঁ, তা ঠিক। ষোলোশো আটান্ন থেকে সতেরোশো সাত, মানে দীর্ঘ একটা শাসনকাল। কিন্তু তার কিছু নীতি, ধরুন দাক্ষিণাত্য নীতি বা কিছু ধর্মীয় কঠোরতা, এগুলো সাম্রাজ্যের ভেতরের শক্তিকে অনেকটাই ক্ষয় করে দিয়েছিল। আর তার মৃত্যুর পরেই শুরু হলো আসল সমস্যা।
মানে উত্তরাধিকারের যুদ্ধ।
হ্যাঁ, সিংহাসন নিয়ে রক্তক্ষয়ী লড়াই আর একের পর এক দুর্বল শাসকের আগমন।
আর এই দুর্বলতার সুযোগটাই তো বাইরের শক্তিগুলো নিয়েছিল, তাই না?
একদম। মুঘল দরবার যখন নিজেদের মধ্যে লড়াইয়ে ব্যস্ত, ঠিক তখনই দুটো মারাত্মক বৈদেশিক আক্রমণ হয়। এই আক্রমণ দুটো মুঘলদের কোমর ভেঙে দেয় আর কি।
কোন দুটো আক্রমণের কথা বলা হচ্ছে এখানে?
প্রথমটা হল পারস্যের শাসক নাদির শাহের আক্রমণ। সালটা ছিল সতেরোশো থেকে উনচল্লিশ। একটা তারিখ পরীক্ষার্থীদের অবশ্যই মনে রাখতে হবে, তেরোই ফেব্রুয়ারি সতেরোশো উনচল্লিশ।
তেরোই ফেব্রুয়ারি সতেরোশো উনচল্লিশ। কি হয়েছিল এই দিনে?
এই দিন কার্নালের যুদ্ধে নাদির শাহের সেনাবাহিনী মুঘলদের চূড়ান্তভাবে পরাজিত করে।
কার্নালের যুদ্ধ। আচ্ছা, এই যুদ্ধের প্রভাব কতটা মারাত্মক ছিল?
হুম প্রভাব ছিল সুদূর প্রসারী। নাদির শাহ দিল্লি লুট করে যা নিয়ে গিয়েছিলেন তার তালিকাটা শুনলেই বোঝা যায়।
হ্যাঁ, ওই বিখ্যাত ময়ূর সিংহাসন, কোহিনূর হীরা।
ঠিক, আর তার সাথে প্রায় সত্তর কোটি টাকার সম্পদ। কিন্তু টাকার অঙ্কের থেকেও বড় ক্ষতিটা ছিল সম্মানের। এই আক্রমণের পর মুঘল সম্রাটের দুর্বলতাটা সবার সামনে চলে আসে।
আর সাম্রাজ্যের সীমানাও তো ছোট হয়ে যায়।
হ্যাঁ, সিন্ধু নদের পশ্চিমে কাবুল সহ বিশাল একটা এলাকা পারস্যের দখলে চলে যায়। মানে ভারতের উত্তর পশ্চিম সীমান্তটা পুরোপুরি অরক্ষিত হয়ে পড়ে।
নাদির শাহের আক্রমণের পরও কি মুঘলদের হুঁশ ফেরেনি?
দুর্ভাগ্যবশত তাই। সেই অরক্ষিত সীমান্ত দিয়েই কয়েক বছর পর আসেন আহমদ শাহ আবদালি।
আহমদ শাহ আবদালি, তিনি তো নাদির শাহেরই সেনাপতি ছিলেন।
হ্যাঁ, তারই উত্তরসূরি।
তিনি সতেরোশো থেকে সতেরোশো সাতষট্টি সালের মধ্যে বেশ কয়েকবার ভারত আক্রমণ করেন। সতেরোশো সাতান্ন সালে তিনি দিল্লি পর্যন্ত লুট করেন। তবে তার সবচেয়ে গুরুত্বপূর্ণ যুদ্ধটা হয় সতেরোশো একষট্টি সালে, পানিপথের তৃতীয় যুদ্ধ। এই সালটা পরীক্ষার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণগুলোর মধ্যে একটি।
পানিপথের তৃতীয় যুদ্ধ, এই যুদ্ধে তো মারাঠাদের সাথে লড়াই হয়েছিল আবদালির।
হ্যাঁ, সেই সময় মারাঠারাই ছিল ভারতের সবচেয়ে শক্তিশালী দেশীয় শক্তি। তারা প্রায় সর্বভারতীয় শাসক হওয়ার স্বপ্ন দেখছিল। কিন্তু পানিপথের যুদ্ধে আবদালির কাছে তাদের যে শোচনীয় পরাজয় হয়, তা সেই স্বপ্নকে একেবারে ধূলিসাৎ করে দেয়।
এর ফল কি হল? মানে ভারতের রাজনীতিতে এর প্রভাবটা কি ছিল?
এর একটা বড় ফল হল, ভারতে একটা বিরাট ক্ষমতা শূন্যতা তৈরি হল। মারাঠারা দুর্বল হয়ে পড়ল, মোঘলরা তো নামেই সম্রাট।
আর এই সুযোগটাই কাজে লাগালো ব্রিটিশ East India Company.
একদম।
আচ্ছা, একটা প্রশ্ন প্রায়ই মনে আসে, পানিপথেই কেন ভারতের এতগুলো ভাগ্য নির্ধারক যুদ্ধ হল? মানে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, এর পেছনে কি কোনো ভৌগোলিক কারণ আছে?
খুব ভালো প্রশ্ন, আর নোটগুলোতে এর সুন্দর ব্যাখ্যা দেওয়া আছে। এর প্রধান কারণ হল পানিপথের কৌশলগত অবস্থান।
দিল্লির খুব কাছে, তাই তো?
ঠিক, রাজধানী থেকে সৈন্য বা রসদ পাঠানো খুব সহজ ছিল। দুই, জায়গাটা একেবারে সমতল, যা তখনকার দিনের অশ্বারোহী বাহিনীর লড়াইয়ের জন্য আদর্শ ছিল। আর তিন নম্বর কারণটা হল শেরশাহ সুরির বিখ্যাত গ্র্যান্ড ট্রাঙ্ক রোড।
ও আচ্ছা।
হ্যাঁ, ওটা ঠিক পানিপথের উপর দিয়ে গিয়েছিল। ফলে আক্রমণকারীদের পক্ষেও ওই পথে দিল্লি পৌঁছানো খুব সুবিধাজনক ছিল।
এই যে বাইরের আক্রমণকারীরা এত সহজে দিল্লি পর্যন্ত পৌঁছে যাচ্ছিল, তার মূল কারণ তো ছিল সিংহাসনে বসা শাসকদের চূড়ান্ত অযোগ্যতা।
হ্যাঁ,
চলুন একবার দেখে নিই ঔরঙ্গজেবের পর ঠিক কারা কারা ক্ষমতায় এসেছিলেন।
অবশ্যই। ঔরঙ্গজেবের পরের শাসকদের তালিকাটা বেশ লম্বা, কিন্তু সবার নাম মনে রাখা দরকার নেই। কয়েকজনের কথা বললেই হবে। যেমন ধরুন জাহানদার শাহ, সতেরোশো বারো থেকে সতেরোশো তেরো। তিনি জুলফিকার খান নামে এক অভিজাতের সাহায্যে সিংহাসনে বসেন। তিনি ইজারা প্রথা চালু করেন।
ইজারা ব্যবস্থা, এটা ঠিক কি ছিল?
ইজারা মানে হল একটা নির্দিষ্ট অঞ্চলের রাজস্ব আদায়ের দায়িত্ব নিলামের মাধ্যমে সবচেয়ে বেশি দর দেওয়া ব্যক্তিকে দিয়ে দেওয়া হতো।
এতে তো কোষাগারে একবারে অনেক টাকা আসতো, তাই না?
হ্যাঁ, আসত। কিন্তু এর ফল ছিল মারাত্মক। ওই ইজারাদাররা কৃষকদের উপর অকথ্য অত্যাচার করে নিজেদের টাকা উসুল করত। ফলে গ্রামীণ অর্থনীতি ভেঙে পড়ে।
জাহানদার শাহের পরেই আসেন ফারুক সিয়ার, সতেরোশো তেরো থেকে সতেরোশো উনিশ, যাকে ক্ষমতা এনেছিল সৈয়দ ভাইরা।
সৈয়দ ভাই, এদেরকেই তো কিংমেকার বলা হতো।
ঠিক।
কিংমেকার বা নৃপতি নির্মাতা।
ফারুক সিয়ারের সময়ের একটাই ঘটনা মনে রাখতে হবে, কিন্তু সেটা ভারতের ইতিহাসের মোড় ঘুরিয়ে দিয়েছিল। সালটা হল সতেরোশো সতেরো।
সতেরোশো সতেরো সাল, কি হয়েছিল?
এই বছর তিনি ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে একটি ফারমান বা রাজকীয় নির্দেশ জারি করেন,
যার মাধ্যমে ব্রিটিশরা বাংলায় প্রায় বিনা শুল্কে ব্যবসা করার অধিকার পেয়ে যায়।
একদম। এটাই ছিল ব্রিটিশদের ভারতে জাঁকিয়ে বসার প্রথম আইনি ধাপ।
এরপর তো রঙিলা বাদশার যুগ আসে, তাই না? মোহাম্মদ শাহ।
ঠিক। মোহাম্মদ শাহ, যিনি রঙ্গিলা নামে পরিচিত ছিলেন, সতেরোশো থেকে সতেরোশো দীর্ঘ একটা সময়। তার রঙ্গিলা নামটা কিন্তু শুধু বিলাসবহুল জীবনযাত্রার জন্য নয়, তার সময়েই সাম্রাজ্যটা ভেতর থেকে এতটাই ফাঁপা হয়ে গিয়েছিল যে হায়দ্রাবাদ, বাংলা, অযোধ্যার মতো প্রদেশগুলো প্রায় স্বাধীন হয়ে যায়।
আর নাদির শাহের আক্রমণটাও তো তার সময় হয়েছিল।
হ্যাঁ, সেটাও তার সময়েই।
আর শেষের দিকে শাসকরা, যারা কার্যত ব্রিটিশদের দয়ায় চলতেন।
হ্যাঁ, সেটাই হলো শেষ ভাগ। এই পর্যায়ে সবচেয়ে উল্লেখযোগ্য নাম দ্বিতীয় শাহ আলম, সতেরোশো থেকে আঠারোশো ছয়। তার সময় দুটো ভয়ঙ্কর যুদ্ধ হয়, সতেরোশো একষট্টির পানিপথের তৃতীয় যুদ্ধ আর সতেরোশো চৌষট্টির বক্সারের যুদ্ধ।
বক্সারের যুদ্ধের পরেই তো এলাহাবাদের চুক্তি হয়।
ঠিক। বক্সারের যুদ্ধে ব্রিটিশদের কাছে হারের পর তিনি সতেরোশো পঁয়ষট্টি সালে এলাহাবাদের চুক্তি করতে বাধ্য হন। আর এই চুক্তির পরেই খেলাটা পুরোপুরি ঘুরে গেল। ব্রিটিশরা শুধু ব্যবসায়ী রইল না, তারা বাংলা, বিহার ও উড়িষ্যার দিওয়ানি লাভ করল।
দিওয়ানি শব্দটা আমরা প্রায়ই শুনি, এর আসল অর্থটা কি? এর প্রভাব কতটা গভীর ছিল?
দিওয়ানি মানে হল রাজস্ব আদায়ের অধিকার, অর্থাৎ ওই তিনটি প্রদেশ থেকে সমস্ত কর আদায় করবে East India Company.
তার মানে রাজ্যের আসল অর্থনৈতিক ক্ষমতাটা চলে গেল ব্রিটিশদের হাতে।
একদম। নবাব রইলেন নামমাত্র শাসক, আর ব্রিটিশরা হয়ে উঠল আসল ক্ষমতার কেন্দ্রবিন্দু। এখান থেকেই ভারতে তাদের সাম্রাজ্য স্থাপনের যাত্রাটা বলা যায় আনুষ্ঠানিকভাবে শুরু হয়।
আর শেষ মুঘল সম্রাট?
শেষ মুঘল সম্রাট ছিলেন দ্বিতীয় বাহাদুর শাহ জাফর। আঠারোশো সাতান্নর মহাবিদ্রোহের পর তাকে রেঙ্গুনে নির্বাসিত করা হয়। আর আঠারোশো আটান্ন সালের পহেলা নভেম্বর মহারানী ভিক্টোরিয়ার ঘোষণার মাধ্যমে মুঘল শাসনের আইনত অবসান ঘটে।
তাহলে মুঘলদের পতনের কারণ হিসেবে আমরা দেখলাম দুর্বল শাসক, বৈদেশিক আক্রমণ। নোটগুলোতে কি আর কোনো গভীর অর্থনৈতিক বা প্রশাসনিক কারণের কথা বলা আছে?
হ্যাঁ, জায়গিরদারি সংকটের কথা বলা আছে। এটা একটা খুব গুরুত্বপূর্ণ কারণ ছিল।
জায়গিরদারি সংকট।
সহজ করে বললে, মুঘল অফিসারদের বেতনের বদলে যে জমি বা জায়গির দেওয়া হতো, সেই ভালো জমির অভাব দেখা দেয় সাম্রাজ্যের শেষের দিকে। ফলে অভিজাতদের মধ্যে রেষারেষি বাড়ে, তারা নিজেদের মধ্যে দলাদলি শুরু করে এবং সম্রাটের নির্দেশ অমান্য করতে থাকে।
এটাই প্রশাসনকে ভেতর থেকে দুর্বল করে দিয়েছিল।
এই যে কেন্দ্রীয় শক্তি দুর্বল হয়ে পড়ছিল, সেই সুযোগেই তো বিভিন্ন আঞ্চলিক শক্তির জন্ম হয়। নোটগুলোতে এদের কিভাবে ভাগ করা হয়েছে?
খুব সুন্দরভাবে তিনটে ভাগে ভাগ করা হয়েছে। প্রথমটা হলো উত্তরাধিকারী রাজ্য বা সাকসেসর স্টেটস।
সাকসেসর স্টেটস মানে?
এগুলি ছিল মুঘল প্রদেশ যারা নামে মাত্র সম্রাটের অধীনে ছিল, কিন্তু বাস্তবে স্বাধীনভাবে শাসন করত। যেমন হায়দ্রাবাদ, যা সতেরোশো চব্বিশ সালে প্রতিষ্ঠা করেন নিজামুল মুল্ক।
বাংলাও তো এই দলে পড়বে।
অবশ্যই। বাংলা, যা সতেরোশো সতেরো সাল নাগাদ মুর্শিদ কুলি খানের নেতৃত্বে প্রায় স্বাধীন হয়ে যায়। আর অযোধ্যা সতেরোশো বাইশ সালে প্রতিষ্ঠা করেন সাদাত খান। পরীক্ষার জন্য এই তিনটে রাজ্যের প্রতিষ্ঠাতা আর প্রতিষ্ঠা সালের নাম মনে রাখা খুব জরুরি।
আর বাকি দুটো ভাগ?
দ্বিতীয় ভাগটি হল স্বাধীন রাজ্য বা ইন্ডিপেন্ডেন্ট কিংডমস। এদের সঙ্গে মুঘলদের সম্পর্ক আগে থেকেই আলগা ছিল, যেমন মৈশূর, হায়দার আলীর নেতৃত্বে।
আর তৃতীয় ভাগটা?
তৃতীয় ভাগটা হল নতুন রাজ্য বা নিউ স্টেটস, যারা সরাসরি মুঘলদের বিরুদ্ধে বিদ্রোহ করে তৈরি হয়েছিল। এর সেরা উদাহরণ হল মারাঠা, শিখ এবং জাট রাজ্য।
শিখ আর জাটদের উত্থান নিয়ে যদি কিছু বলেন?
গুরু গোবিন্দ সিং শিখদের একটি যোদ্ধা জাতিতে পরিণত করেছিলেন। পরবর্তীকালে মহারাজা রঞ্জিত সিংয়ের নেতৃত্বে শিখরা এক বিশাল সাম্রাজ্য গড়ে তোলে।
রঞ্জিত সিং, তিনি সুকারচাকিয়া মিসেলের নেতা ছিলেন, তাই তো?
হ্যাঁ, তিনি সতেরোশো নিরানব্বই সালে লাহোর এবং আঠারোশো দুই সালে অমৃতসর জয় করে নিজের ক্ষমতা প্রতিষ্ঠা করেন। অন্যদিকে দিল্লির কাছে জাটরা চূড়ামন ও বদন সিংয়ের নেতৃত্বে ভরতপুর রাজ্য প্রতিষ্ঠা করে। তবে জাটদের শক্তি শিখরে পৌঁছায় সুরজমলের সময়।
এই যে এত রাজনৈতিক ভাঙাগড়া চলছিল, এর আঁচটা কি সাধারণ মানুষের জীবনে এসে পড়ছিল? তাদের অর্থনীতি বা সমাজ কেমন ছিল?
নোটগুলো বলছে, অষ্টাদশ শতকে একটা অদ্ভুত স্থবিরতা ছিল। রাজনৈতিক বিশৃঙ্খলা চলছিল ঠিকই, কিন্তু সাধারণ জীবনযাত্রা কিন্তু থেমে থাকেনি। যেমন কৃষি ব্যবস্থা প্রযুক্তিগতভাবে খুব একটা এগোয়নি, কিন্তু কৃষকদের অক্লান্ত পরিশ্রমে উৎপাদন টিকেছিল।
আর ব্যবসা বাণিজ্য?
ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে ভারত কিন্তু তখনও বিশ্বের অন্যতম সেরা ছিল। ভারতের সুতি বস্ত্র, রেশম, মশলার এত চাহিদা ছিল যে বিদেশের সোনারূপো ভারতে এসে জমা হতো।
সমাজের অবস্থা কেমন ছিল? শিক্ষা বা নারীদের অবস্থানে কি কোনো পরিবর্তন এসেছিল?
না, সামাজিক ক্ষেত্রে তেমন কোনো ইতিবাচক পরিবর্তন আসেনি। শিক্ষা ব্যবস্থা ছিল পুরোপুরি ঐতিহ্যবাহী। হিন্দুদের জন্য টোল ও পাঠশালা আর মুসলিমদের জন্য মক্তব ও মাদ্রাসা।
মানে আধুনিক বিজ্ঞান বা প্রযুক্তির কোনো ছোঁয়া ছিল না।
একদমই না। সমাজ কঠোরভাবে জাতিভেদ প্রথায় বিভক্ত ছিল, আর নারীদের অবস্থা ছিল খুবই শোচনীয়। সতীদাহ, বাল্যবিবাহ, পর্দা প্রথা, এই সব কিছু সমাজে জাঁকিয়ে বসেছিল।
কিন্তু শিল্প সংস্কৃতির ক্ষেত্রে তো একটা অন্যরকম ছবি দেখা যায়। মুঘল দরবার দুর্বল হওয়ায় শিল্পীরা কি অন্য কোথাও আশ্রয় খুঁজেছিলেন?
ঠিক ধরেছেন। মুঘল দরবারের জৌলুস কমায় অনেক শিল্পী, স্থপতি, সঙ্গীত শিল্পী আঞ্চলিক শাসকদের দরবারে চলে যান।
যেমন অযোধ্যার নবাব, বাংলার নবাব। এর ফলে লখনৌ, মুর্শিদাবাদ, জয়পুরের মতো আঞ্চলিক কেন্দ্রগুলিতে শিল্প সংস্কৃতির দারুণ বিকাশ ঘটে।
কোনো বিশেষ স্থাপত্যের কথা কি বলা আছে?
হ্যাঁ, স্থাপত্যের কথা বললে লখনৌতে আসাফ উদ্দৌলা সতেরোশো চুরাশি সালে যে বড়া ইমাম বাড়া তৈরি করেন, তা একটা বিস্ময়।
বড়া ইমামবাড়া, এটার বিশেষত্ব কি?
এর যে সেন্ট্রাল হলটা আছে সেটা প্রায় পঞ্চাশ মিটার লম্বা, কিন্তু আশ্চর্যের বিষয় হল তার ছাদে কোনো পিলার বা বিম নেই।
তাই নাকি?
হ্যাঁ, সেই সময়ের ইঞ্জিনিয়ারিংয়ের একটা দুর্দান্ত উদাহরণ এটা। আবার ধরুন জয়পুরের রাজা সোয়াই জয়সিংহের কথা। তিনি শুধু জয়পুর শহরেরই পরিকল্পনা করেননি।
তিনি তো ওই মানমন্দিরগুলো তৈরি করেছিলেন।
একদম। দিল্লি, জয়পুর, বানারস, মথুরা, উজ্জয়িনীতে মোট পাঁচটি মানমন্দির বা অবজারভেটরি তৈরি করেছিলেন জ্যোতির্বিদ্যা চর্চার জন্য।
বাহ! আর চিত্রকলা বা সাহিত্যের কি অবস্থা ছিল?
চিত্রকলায় রাজপুতানা আর কাংড়া ঘরানার খুব উন্নতি হয়। আর সাহিত্যের ক্ষেত্রে এই সময়টা ছিল উর্দু ভাষার স্বর্ণযুগ। মীর তাকি মীর, মির্জা গালেব, সোদার মতো কবিরা এই সময় তাদের শ্রেষ্ঠ কাজগুলো করেছেন।
অর্থাৎ রাজনৈতিকভাবে ভারত খণ্ডবিখণ্ড হলেও আঞ্চলিক সংস্কৃতিগুলো কিন্তু বেশ প্রাণবন্ত ছিল।
ঠিক তাই।
অসাধারণ। আলোচনাটা প্রায় শেষের দিকে। অষ্টাদশ শতকের ভারতের রাজনৈতিক পতন থেকে শুরু করে সামাজিক আর সাংস্কৃতিক জীবনের একটা খুব পরিষ্কার ছবি আমরা পেলাম।
শেষ করার আগে পরীক্ষার্থীদের জন্য চট করে মূল বিষয়গুলো একবার ঝালিয়ে নেওয়া যাক।
হ্যাঁ, সেটা খুব ভালো হয়। কোন কোন সালগুলো মনে রাখতেই হবে?
হুম কয়েকটা সাল আছে যা ভুললে চলবেই না। যেমন সতেরোশো উনচল্লিশ নাদির শাহের ভারত আক্রমণ ও কার্নালের যুদ্ধ, সতেরোশো সাতান্ন পলাশির যুদ্ধ, সতেরোশো একষট্টি পানিপথের তৃতীয় যুদ্ধ, সতেরোশো চৌষট্টি বক্সারের যুদ্ধ, সতেরোশো পঁয়ষট্টি এলাহাবাদের চুক্তি, যার মাধ্যমে ব্রিটিশরা দিওয়ানি লাভ করে, আর শেষে আঠারোশো আটান্ন মোঘল সাম্রাজ্যের আনুষ্ঠানিক অবসান।
আর গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব?
ব্যক্তিত্বদের মধ্যে ফারুক সিয়ার, দ্বিতীয় শাহ আলম, নিজামুল মুলক, মুর্শিদ কুলি খান, সাদাত খান, হায়দার আলী আর মহারাজা রঞ্জিত সিংয়ের নাম এবং তাদের কাজগুলো মনে রাখতেই হবে।
একেবারে নিখুঁত সারাংশ। এই পয়েন্টগুলো মনে রাখলে পরীক্ষার্থীদের অবশ্যই সুবিধা হবে। আজকের আলোচনার শেষে শ্রোতাদের জন্য একটা প্রশ্ন রেখে যাই। যদি ঔরঙ্গজেবের পরবর্তী শাসকরা কিছুটাও যোগ্য হতেন বা নিজেদের মধ্যে লড়াই না করে সাম্রাজ্যের দিকে নজর দিতেন, তাহলে কি ব্রিটিশদের পক্ষে ভারতের সাম্রাজ্য গড়া এতটা সহজ হতো? নাকি আঞ্চলিক শক্তিগুলোর উত্থান আর ইউরোপীয় বণিকদের উচ্চাকাঙ্ক্ষা এতটাই প্রবল ছিল যে মুঘল সাম্রাজ্যের পতন ছিল শুধু সময়ের অপেক্ষা? ভেবে দেখবেন।